এই এসআইআর নিয়ে অনেক মানুষ ঠোঁটরস্ত, অনেক মানুষ পেরেশানি হয়ে আছে, আছে না নাই? কথা বলুন। কিন্তু আল্লাহর রহম করম, আমার দেশে কে বলল দেড় দেড় কোটি রোহিঙ্গা মুসলমান ঢুকে এসে বসে আছে, দেশটাকে দখল করে নিল। কে বলছে বাংলাদেশে দু কোটি, কে বলছে পাকিস্তানে এক কোটি। এ বাবা, কিন্তু এসআইআর করতে গিয়ে দেখা গেল আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটষট্টি জন। কথাটা মনে রাখবেন, আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটষট্টি জন এসআইআর আওতায় এসেছে। কিন্তু দেখা গেল এসআইআর করতে গিয়ে সাতানব্বই পার্সেন্ট হলো আমার যারা আমাদেরকে দেশের দ্রোহী, তারপরে বলছিল যে এরা রোহিঙ্গা, এরা বাংলাদেশি, পাকিস্তানি, যারা গলা ধাক্কা দিয়ে বের করে দিতে চেয়েছিল, সেই মালগুলানেরই নাম বাদ গিয়েছে। কি বলছেন আপনারা বলুন, বুঝতে পারলেন না? ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট। কিন্তু এখন আবার উল্টো ডাক দিয়ে বলছে এসআইআর হয়নি, হয়নি, ও ভুং ভাং হয়েছে। এক নম্বর দেখতে ভাবছি, যেখানে আশি ঘর হিন্দু ভাইদের নাম বাদ গেছে, সেখানে এক ঘর বাদ গেছে মুসলমানদের, একটা ঘর, উনআশির মধ্যে একটা। কি বুঝলেন? কিন্তু ওটাও বাদ নাই। দেখেন গে, তার ছেলে তার কেউ হয়তো বিদেশে আছে, আসতে পারেনি, জমা দিতে পারেনি, এই বলে। বুঝতে পারলেন না? পারলেন না? কথা বুঝতে পেরেছেন আমার কথাটা? ভালো করে বুঝবেন। কিন্তু এসআইআর করতে গিয়ে ওরা দেখলো মুসলমান তো বাদ গেল না, কি কি হইল? কিন্তু একটা কথা বলি, মুসলমানরা অন্য দেশ থেকে দেশে আসেনি, এদেশ থেকে বরঞ্চ অনেক মুসলমান চলে গেছে। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? আমাদের দু হাজার দুই সালের ডকুমেন্টস কেন গো? তারা যদি বলে আরো বিশ বছর পেছনের ডকুমেন্ট দিয়ে, সেটাও আমরা দিতে পারবো। পারবো না? পারবো না? কথা বলেন না কেন? আমাদের দেশের একজন সংসদ, প্রাক্তন সংসদ বলেছে মুসলমানদের কাগজের অভাব নাই, ওরা আতর গোলাপ দিয়ে প্যাকেট করে রেখে দিয়েছে, যখন যাবে তখন পাবো। কি বুঝলেন? বুঝলেন না? এ বাবা, যদি বলে তোদের ডকুমেন্টস ওই কাগজ দিলে মনে তোদের বাপ দাদা দিয়ে দেখা, তো বাপ দাদা, তার দাদা, তার দাদা, অমুক দাদা, তমক দাদা, পোত দাদা যারা মারা গেছে তাদেরকে তো আমরা এই দেশে মাটি দিয়ে রেখেছি না? কি বলছেন আপনারা? রাখেনি? তো তার মাংসগুলা পচে গেলে হাড় তো পচেনি, হাড়গুলাকে যদি বের করি পঞ্চাশ বছর আগকার, দিয়ে যদি মেশিনে ফেলে দিই, তো মেশিনে বলে দিবে যে মালগুলা কোথাকার প্রোডাক্ট। বলবে না? বলবে না? এরা কোথাকার তৈরি বলবে না? বলবে না? কথা বলেন না কেন? হ্যাঁ, আর আমরা যদি বলে তোরা দেখা, ওদের আছে? ওদের কিছুই তো নাই, তাহলে কি দেখাবে ওরা? পারবে? ন, কখনো দিতে পারবে না। কেন? তার থেকে বড় কথা শোনালেন, সর্বোপরি মানুষ, সর্বপ্রথম যিনি দুনিয়ার জমিনে এসেছিলেন, পৃথিবীর জমিনে প্রথম যিনি, তিনার নাম কি?
আদম আলা নবী আলাইহিস সালাম তিনি ভারতের মাটিতে পা রেখেছেন না রাখেন নাই? ভারতের মাটিতে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওই নবীর আওলাদ হলাম আমরা। কি বলছেন আপনারা বলুন? এর থেকে আর বড় ডকুমেন্টস কি চাই তারা মুসলমানদেরকে? এটা তাদের কাদের দেশ? এটা অন্য কারোর দেশ নয়, এটা হলো ক্ষুদিরাম বসুর দেশ, এটা হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, এটা হলো মহাত্মা গান্ধীর দেশ, এটা হলো স্বামী বিবেকানন্দর দেশ, এটা হলো কবি নজরুল ইসলামের দেশ, এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, এটা হলো কি মাওলানা আবুল কালাম আজাদের দেশ, এটা হলো আপনার মাওলানা হুসেইন আহমেদ মাদানীর দেশ, এটা হলো এপিজে আবুল কালাম আজাদের দেশ। সুতরাং এ দেশ থেকে মুসলমানদেরকে তাড়িয়ে দিবা এটা হতে পারে না। মুসলমানরা ঘোড়ার ঘাস কাটে এখানে এসে বসে নাই। কি বলছেন আপনারা বলুন? তার মধ্যে কিছু পেঁচা আছে, পেঁচারা যদি গোলমাল পাকিয়ে দিয়ে দেশ থেকে দাঙ্গা লাগাতে চাইছে, কিন্তু সবাই তো চাই না। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, যারা ওপারের মাল কিছু এসে এপারে এসে গন্ডগোল পাকাচ্ছে অসীম সরকার, হ্যাঁ ওপারের মাল দেখা গেল ভোটার লিস্টে তার নামই নাই, এসে নাম নাই, জামাই হচ্ছে মুসলমান, আর এই পারে এসে মুসলমানদের হিন্দুদের ভিতরে একটা দাঙ্গা লাগিয়ে দিয়ে, গন্ডগোল বাঁধিয়ে দিয়ে, ঝগড়া লাগিয়ে দিয়ে একটা ফেতনা সিজাতে চাইছে বিজেপির কেন্দ্রের কি ওই আপনার আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি আমাদের দেশের অমিত শাহর কাছে ভালো হতে চাইছে যে আমি দেখো কত বড় বিজেপির আমি একজন দল, মুসলমানদেরকে আক্রমণ করছি। ও মাল দেখছে যে আমাকে তো থবে না, বের করে দিবে দেশ থেকে, তাহলে আমি একটু মুসলমানদেরকে গালি দিইনি, মুসলমানদের বিরুদ্ধে বলি, তাহলে আমাকে তারা দলে টেনে নেবে। কি বলছেন আপনারা বলুন? বুঝতে পারলেন না? কিন্তু এদেশে তুমি দাঙ্গা লাগাবা, হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধাবা, হয়নি, কোনোদিন হবে না। এ দেশটা আমাদের সুন্দর দেশ, হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশে বাস করছি, আগামীতেও বাস করব। এ দেশের মধ্যে আমাদের হিন্দু মুসলমানকেও দাঙ্গা লাগিয়ে দিয়ে হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের সঙ্গে গন্ডগোল পাকিয়ে দিয়ে ঝামেলা পাকিয়ে দেবা, এটা কখনোই মানুষ বরদাস্ত করবে না, এটা কোনো মানুষ মেনে নিতে পারে না, মেনে নেবে না। কি বলছেন আপনারা বলুন? ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে বলতে চাই বন্ধু, আজকে আমরা এদেশে জন্ম, এদেশে পৈতৃক সম্পত্তি আমাদের, আর আমাদেরকে বিদেশি। আর যারা ওদেশ থেকে অন্য দেশ থেকে বিদেশ থেকে এসে দেশে আলো, তারাই নাকি স্বদেশী। আদবানির বাড়ি কোথায়? পাকিস্তান। ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। জ্যোতিবাবু বুদ্ধবাবু বলে বিমান বসুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। প্রণব বাবু অধীর বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। হ্যাঁ, মিঠুন চক্রবর্তীর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। আর আমরা এই দেশে জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? বুঝতে পারলেন না কথাটা? এ মুসলমান, এটা নয়, এটা হলো একটা রাজনৈতিক চক্রান্ত, রাজনৈতিক চক্রান্ত। আজকে তারা যে নতুন উপকারে গদিকে বাঁচানোর জন্য, দলকে টিকিয়ে রাখার জন্য একটা সুশ্রী হিন্দু মুসলমান লাগিয়ে দিয়ে গন্ডগোল বাঁধিয়ে দিতে চায়, কিন্তু রাজনীতি লাভ করতে চায়। কিন্তু আমি আপনাদেরকে বলবো বাবা, ও মুসলমান দরদিরা শোনে না, আজকে যদি তারা চক্রান্ত করুক না কেন, এদেশ থেকে হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে দিতে পারবে না। আজকে তারা যে নতুন উপকারে ইসলামকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়, বলুন তো ইসলামের মালিককে? জোরে বলুন। আল্লাহ নিজেই বললেন, ইন্না দীনা ইন্দাল্লাহিল ইসলাম, আমি হলাম ইসলামের মালিক। এই ইসলামকে আমি আল্লাহ বানিয়েছি, তৈরি করেছি, এই ইসলামের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা সাইবা মুগিরা পারেনি। এই যুগের বেঈমানেরা কিয়ামত পর্যন্ত তারাও পারবে না। ইসলাম ছিল, আছে, আগামী তো থাকবে, কেউ ঠেকাইতে পারবে না। একবার চিল্লিয়ে বলুন না ইনশাআল্লাহ। আবু জাহেল বিশ্ব নবী, প্যারা নবী, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবীকে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার বংশকে নির্বংশ করে দিব। ও মুহাম্মদ, তোমাকে দুনিয়ার জমিনে রাখবো না, ইসলামকে রাখবো না। আল্লাহ বলেন, নবী গো, আপনি কোনো টেনশন করবেন না, যারা আপনাকে মিটিয়ে দিতে চায় আমি আল্লাহ তাদেরকে মিটিয়ে দিব, তাদেরকে নাস্তে নাবুদ করে দিব, তারা টের পাবে না। আমার আল্লাহ আবু জেহেলকে মিটিয়ে দিল। সে আবু জেহেলের নাম কিন্তু পৃথিবীতে কেউ লাই না, লাই জোরে বলুন লাই। আবু জেহেলের অস্তিত্ব নাই। আজকে দেখবেন পৃথিবীর জমিনে হিন্দু মুসলমান, ডোম ডকুল মুচি মেতর কলবিল মুচি মুন্ডা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত জাতি আছে, কোন জাতির সন্তানের নাম আবু জেহেল রাখে না। রাখে গো? এই কথা বলে রাখে? হ্যাঁ, কোন অন্য জাতির ছেলের নাম রাখে কেন? তারাও পর্যন্ত জানে পৃথিবীর ভিতরে সব থেকে হারামি মার্কা লোক যদি থাকে আবু জেহেল। ওই।